এটা হচ্ছে আপনার নিউ টাইলস, একদম নিউ, হ্যাঁ একদমই নতুন।
একদম নতুন। হ্যাঁ,
এগুলার মাটান দেখেন একেবারে স্ট্রেট, কোনো প্রকার আপনার কার্ভ নাই, থিকনেসে কোনো সমস্যা নাই।
দারুণ। হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে র্যান্ডম টাইপের মধ্যে, এটা হচ্ছে টোটালি গ্রানাইট টাইপ।
এই যে র্যান্ডম গ্রানাইট।
হ্যাঁ, গ্রানাইট স্ল্যাব যেরকম দেখতে সেম গ্রানাইট স্ল্যাবের মতো দেখতে, গ্লোজি ম্যাট, বাট ময়লা ধরবে না, এটা আপনি শিওর থাকেন।
হুম হুম, গ্লোজি ম্যাট। হুম
এটা টেক্সচারটা কিন্তু এরকম স্মুথ না, বাট এটার মধ্যে কোনো ময়লা ধরবে না।
হুম হুম,
আপনি একটু হাত দিয়ে দেখেন, এটার মধ্যে একটা ইয়ে আছে, আপনার আর্টিফিশিয়াল ভাব আছে।
ময়লা ধরবে না। হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে সিরামিক ট্রেডের শোরুমে নিয়ে আসলাম। আজকে 32 32 কিছু ফ্লোর টাইলসের সন্ধান আপনাদেরকে দিব। আজকে আমরা পেয়ে গেছি বাবু ভাইকে। বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেক অনেক সাইজের টাইলস দেখাইছি, আজকে কোন সাইজের টাইলসটা দেখাবেন?
আজকে দেখবেন 32 32,
32 32 নিউ কালেকশন, সব দানব সাইজের, 4-5টা লাগাইলে পুরো একটা মানে ফ্লোর হয়ে যায়।
হ্যাঁ নিউ কালেকশন। একটা সাইজ দেখেন, এই কালারটা দেখেন, এটা হচ্ছে সুগার ফিনিশ, হ্যাঁ ব্ল্যাক মার্বেল শেড।
এটা ওকে।
এটা ব্ল্যাক মার্বেল বলে না, সাধারণত ব্ল্যাক গ্রানাইট টেক্সচার বলে।
হুম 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 হুম, চিনি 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 ভাব।
এটা গ্রানাইট টেক্সচার, এটা কিন্তু চিনি গুঁড়া, I mean আপনি এটাকে সুগার পলিশ আমরা বলি আর কি, সুগার পলিশ, সুগার পলিশ।
হুম, চিনি গুঁড়া, সুগার পলিশ বলি আমরা। হ্যাঁ, আচ্ছা
আর এদিকে দেখেন, এটা হচ্ছে মিরর পলিশ, ন্যানো ক্রিস্টাল মিরর।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নিউ টাইলস, একদম নিউ, হ্যাঁ একদমই নতুন।
একদম নতুন। হ্যাঁ,
এগুলার মাটান দেখেন একেবারে স্ট্রেট, কোনো প্রকার আপনার কার্ভ নাই, থিকনেসে কোনো সমস্যা নাই যে টাইলসগুলার, এবং আপনার ব্যাক পিট পুরোপুরি আপনার হোমোজিনিয়াস বডি, ফুল হোমোজিনিয়াস।
দারুণ। হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, এই যে পাথর বডি।
হ্যাঁ, ব্যাক সাইড ফুল পাথর বডি।
হুম,
হ্যাঁ, এগুলাতে আপনার কোনো প্রকার ইনশাল্লাহ এখন পর্যন্ত কোনো কমপ্লেন নাই, আমরা কমপ্লেন পাইনি।
রাইট। হুম হুম, আচ্ছা, crystal mirror, Okay.
এটা হচ্ছে mirror polish, crystal mirror, nano crystal mirror. এটা হচ্ছে নতুন।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ, এটা হোয়াইট মার্বেল শেষ।
এই টাইলসটাও দেখেন, এটাও কিন্তু নতুন, হোয়াইট মার্বেল শেড। এই শেডটা একটু আপনার আলপনার মতো করা হয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম, সেটাই।
এদিকে আরেকটা টাইলস আছে দেখেন, এটা যদিও আগের প্রোডাকশন।
আচ্ছা বাবু ভাই, এগুলোর প্রাইস লেভেলটা কীরকম ভাই?
এগুলার প্রাইস লেভেল হচ্ছে 135 টাকা থেকে 146 টাকার ভিতরে, হ্যাঁ 146-এর ভিতরে।
135 থেকে 146-এর মধ্যে।
হ্যাঁ, তারপরও আপনার ধরেন যারা আমাদের ক্লায়েন্টরা আছেন, অনলাইন ক্লায়েন্টরা, তাদের জন্য স্পেশাল খুব বড় অ্যামাউন্টের একটা ডিসকাউন্ট আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটি হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
যে রেটটা দেব সেই রেটটার উপর আপনারা অবশ্যই গোটা বাংলাদেশ যাচাই করবেন।
হুম, অনলাইনে যারা আসবে, ভিডিও দেখে যারা আসবে।
হ্যাঁ, অনলাইনের ভিডিও দেখে যারা আমাকে নক করবেন হোয়াটসঅ্যাপে, আপনি সারা বাংলাদেশের যাচাই করবেন, দেন তারপর আমার এখানে পারচেস করবেন কিনা ডিসিশন নেবেন।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন আরেকটা টাইলস, এটা হচ্ছে আপনার কপি।
এই যে আরেকটা, এইটা
এটা কিন্তু আপনার অনেকেই মনে করেন আপনারা যে টাইলস কিন্তু অ্যাকচুয়ালি আমাদের 3-4 ধরনের টাইলস আছে, কোয়ালিটি এক, ম্যানুফ্যাকচার এক, plus crystal, nano crystal polish.
হুম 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 হুম
But টাইলসের যে গেট আপ, টাইলসটার গেট আপটা হচ্ছে, ধরেন আপনার এই শেডটা এটা এখানে এসে শেষ, ঠিক সেম টাইলসটার যদি এখানে শুরু হইতো তাহলে এটা ছিল ম্যাচিং, ম্যাচ মানে রানিং, যেটাকে আমরা বলি এক কালার, এক শিট সিরিজ, শেড মিলবে।
হুম হুম জি, ম্যাচিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং সিরিজ সিরিজ, হুম হুম,
এটা কিন্তু শেড মিলবে না, এটা একটার পর একটা থাকবে। এটা হচ্ছে একটা ডিজাইন, এটা একটা ডিজাইন যেটা এখন আর্কিটেক্টদের খুব পছন্দের একটা ডিজাইন, মানে র্যান্ডম টাইলস, র্যান্ডম টাইপ আর কি, একই রকম না।
একটা ডিজাইন, হ্যাঁ, রাইট, হুম হুম
হ্যাঁ, ধরেন এটা হচ্ছে র্যান্ডম টাইপের মধ্যে, এটাও কিন্তু আপনার বিভিন্ন ভাবে থাকবে।
হুম, এই যে র্যান্ডম, আচ্ছা,
আর যদি আপনি ম্যাচ করে নিতে চান এই টাইপের টাইলস নিতে পারেন।
এই যেগুলা,
হ্যাঁ, এইগুলা ধরেন এখানে শেষ হয়েছে, ওইখান থেকে আবার শুরু হয়েছে, এই টাইপের হচ্ছে একটা ম্যাচিং টাইলস।
হুম হুম, তবে 32-32 কিন্তু এখন ট্রেন্ডিং বেশ, সবাই এখন এইটাই ব্যবহার করছে।
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাচিং, এটাও ম্যাচিং, বুঝছেন?
ঠিক আছে, এটাও ম্যাচিং।
হ্যাঁ, এগুলা ম্যাচিং।
হুম,
এটা কিন্তু আপনার মার্বেল শিট, এটা মার্বেল।
এটা মার্বেল শেড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মার্বেল শেডের মধ্যে আরও আছে, বেশ কিছু মার্বেল শেড আছে। এটা নতুন আসছে, নতুন মার্বেল শেড আছে।
এই যে দেখেন, এই যে নতুন আসছে, হ্যাঁ, হুম হুম, রাইট,
এটা ইয়েলো টেক্সচার মার্বেল, হোয়াইটের মধ্যে ইয়েলো টেক্সচার মার্বেল। আর এখানে আরেকটা আছে দেখেন, এটা হচ্ছে টোটালি গ্রানাইট টাইপ।
গ্রানাইট,
হ্যাঁ, গ্রানাইট স্ল্যাব যেরকম দেখতে, সেম গ্রানাইট স্ল্যাবের মতো দেখতে, গ্রানাইট টাইপ।
হুম হুম হুম, আচ্ছা,
এগুলা কোনো টাইলস, আমাদের যে টাইলসগুলো আছে প্রত্যেকটাই পরীক্ষিত যে আপনার রুমগুলা ডার্ক করবে না।
হুম হুম হুম
আপনি যে ধরনের ব্রাইটনেস চান ওই যে টাইলসটা ব্যবহার করেন, হোয়াইট করেন আর এই কালারটাই করেন, আপনার মোটামুটি ব্রাইটনেসটা ঠিক থাকবে, এটার কোনো প্রকার ডার্কনেস আসবে না।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, থাকবে, আসবে না।
এটা হচ্ছে একটা, এটা হোয়াইট গ্রের মধ্যে খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার।
এটা সুন্দর ভাই, যাই হোক, হ্যাঁ হ্যাঁ, সেই,
এই টাইলসটা অনেকেই পছন্দ করেন, অনেকেই পছন্দ করে এই টাইলসটা।
হুম,
এটা আনকমন একটা কালার।
রাইট রাইট, হ্যাঁ
আর এই টাইপ টাইলস সবার ঘরে আপনি দেখবেন না, সব জায়গায় আপনি এই ধরনের পাবেন না, সব দোকানে এগুলা পাবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা একবার তো হয়তো দেখছেন, উপরে একটা ছিল।
135 থেকে 146।
135 থেকে 146 টাকা রেট। এটা হচ্ছে গ্রিন টেক্সচারের মধ্যে, একটু গ্রিন টেক্সচারের মধ্যে আপনি এটা দেখতে পারেন।
আচ্ছা, এটা গ্রিনের মধ্যে, হ্যাঁ, হুম হুম,
এটা হচ্ছে আপনার একদম নতুন মোজাইক টেক্সচারের মধ্যে। কোনো এক সময় কিন্তু মোজাইক খুব পপুলার ছিল, এখন কিন্তু আর মোজাইকের ওই রকম পপুলার নাই।
আচ্ছা, জি জি,
পপুলার যদিও ওইটার মান আছে, কিন্তু আপনার ওই ধরনের মোজাইক দানাগুলা, অ্যাকুরেট দানাগুলা পাওয়া যায় না বিধায় এখন আর মোজাইকটা কেউ ব্যবহার করতে চায় না, তাই সবাই সহজলভ্য টাইলসে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ সেটাই।
হ্যাঁ,
এই যে আরেকটা আছে বাঁশ ফাইবার, হুম, হ্যাঁ,
এটা দেখেন, এটা হচ্ছে বাঁশ ফাইবার। এটা হচ্ছে বাঁশ ফাইবার। এইটাও খুব সুন্দর একটা টাইলস। হ্যাঁ, হোয়াইট গ্রিনিশের মধ্যে একটু বাঁশ ফাইবার।
ভাই, ঢাকার বাইরে নেওয়ার সিস্টেম কি আপনাদের এখান থেকে?
আর এটা হচ্ছে দেখেন, ঢাকার বাইরে নেওয়ার খুব সহজ সিস্টেম হচ্ছে, যদি 7000 স্কোয়ার ফিট থেকে 7500 হয়, দেন ওইটা যদি আপনার 2-3 মডেলের মধ্যে হয় আর ফ্যাক্টরিতে অ্যাভেলেবেল থাকে, দেন আমরা এই টাইলসগুলো আপনার আমাদের বড় গাড়ি যতটুকু ঢুকে আমরা ওইখান পর্যন্ত আপনারা পৌঁছায় দিতে পারি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি। আচ্ছা।
মানে ওইখান পর্যন্ত যতটুকু আমার বড় গাড়ি যাবে ওই রাস্তাটুকু আমি পৌঁছে দেবো, পরে আপনি নামাই নিয়ে নেবেন, লাইব্রেরিটি আমাদেরই থাকবে।
হুম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আর আপনাদের এখানে আসার লোকেশনটা?
আর যদি আমাদের এখানে আসার লোকেশন খুব সহজ, উত্তরা 12 নম্বর সেক্টর, 12 নম্বর সেক্টরের ঠিক পাশে, এই যে এইটা হচ্ছে কবরস্থান, এই যে আমার বিল্ডিংয়ের ঠিক পাশের বিল্ডিংটা, পাশের ইয়াটাই কবরস্থান।
হুম। এই যে উল্টা পাশে হচ্ছে কবরস্থান। হ্যাঁ,
12 নম্বর সেক্টরের কবরস্থানের 1 নম্বর গেটের অপোজিটেই আমাদের শোরুমটা।
আপনাদের শোরুম।
জি,
জি। আচ্ছা, এই হচ্ছে।
এটা হচ্ছে হোয়াইট মার্বেল, এটাও ম্যাচ করবে না, এটা হচ্ছে রানিং থাকবে, রানিং থাকবে।
হুম হুম। আচ্ছা, রানিং থাকবে। ওকে।
আর এখানে আপনি আরেকটা আরো কিছু টাইলস আছে।
এই যে এখানে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ম্যাচিং, এটা এখান থেকে শুরু, এখানে এসে শেষ, আবার এটা শুরু, এটা সোজা একটার সাথে একটা মিলে যাবে।
এই যে। হুম। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এটাকে বলে আমরা একদম ম্যাচ।
ম্যাচ। হুম হুম হুম।
হ্যাঁ, একটার সাথে একটা মিলে যায়। আর এখানে দেখেন, এটা হচ্ছে আপনার ব্লুইশের মধ্যে এই আপনার গ্রানাইট টেক্সচার, এটা হচ্ছে গ্রানাইট টেক্সচার।
এই যে। হুম হুম হুম। আচ্ছা,
এটা হচ্ছে লাইট ব্লু, এটা হ্যাঁ, এটাও ব্যবহার করতে পারেন।
এটা।
এটা টাইলসটা খুব সুন্দর একটা টাইলস, এটা নিতে পারেন।
হুম
এই টাইলসটা খুব সুন্দর। আর আমাদের সাইজ এবং মাটান আবার থিকনেস সবগুলোই অ্যাকুরেট আছে, এটা 99% শিওর থাকবেন।
হুম। অ্যাকুরেট আছে। জি।
তারপর লোকাল টাইলস যদি কোনো প্রকার আমাদের এখান থেকে নেওয়ার পর কোনো প্রকার সমস্যা হয়, সেটা কোম্পানি রিপ্লেস করার আগে আমরা আপনাদেরকে রিপ্লেস দেবো, এটা নিশ্চিত থাকতে পারেন।
হুম। আচ্ছা, বুঝতে পারছি। এটাই হচ্ছে বড় কথা, এটা হচ্ছে সার্ভিসের উপরে।
দু এক পিস টাইলসের সমস্যা, হ্যাঁ, সার্ভিসটা অবশ্যই আপনাকে আমি সার্ভিস দিলেই তো আপনি আমার কাছে আসবেন।
হ্যাঁ, অনেক। জি জি। হুম
আপনার টাইলসের দু এক পিস টাইলস সমস্যা হইতে পারে, এটা অস্বীকার করি না।
হুম হুম
দেখা যায় ঢাকার বাইরে যারা নেয় দু এক পিস বা ভেঙে যেতে পারে, সেই ভাঙা টাইলসটা যদি আপনি পারেন লাগাবেন, আদারওয়াইজ আপনি রিটার্ন চান welcome, যদি 1%-এর উপরে হয় আমি অবশ্যই আপনাকে রিটার্ন করব, সেটা অবশ্যই আপনার আমার দায়িত্ব।
হুম হুম। জি জি। হুম। সেটাই সেটাই, হ্যাঁ। হুম।
এটা একটা দেখেন, আমাদের একটা টাইলস আছে উডেন, হ্যাঁ mat, glossy mat, but ময়লা ধরবে না, এটা আপনি শিওর থাকেন।
এই যে একটা আছে উডেনের মধ্যে না? এটা কি ম্যাট ভাই? হুম, glossy mat. হুম
এটা টেক্সচারটা কিন্তু এরকম স্মুথ না, বাট এটার মধ্যে কোনো ময়লা ধরবে না।
হুম হুম।
আপনি একটু হাত দিয়ে দেখেন, এটার মধ্যে একটা ইয়ে আছে, আপনার আর্টিফিশিয়াল ভাব আছে।
ময়লা ধরবে না, হ্যাঁ।
হ্যাঁ, আপনার ওই যে উডেন উড যে একটা টেক্সচার, সেই টেক্সচারটা এটার মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ। রাইট রাইট। হ্যাঁ হ্যাঁ, ওইটা আচ্ছা,
জি, এটা হচ্ছে আপনার সলিড বডি, সলিড।
এই যে সলিড।
যদি কেউ ধরেন আপনার বাইরের স্পেসে আপনি ব্যবহার করতে চান, তাহলে আপনি সলিড বডিটা ব্যবহার করতে পারেন, বা বাইরের দেয়ালে ব্যবহার করতে চান ব্রিক সিস্টেম হিসাবে আমরা কাস্টমাইজ করে কেটে দিতে পারবো, সেটা তো আলাদা কস্ট আছে।
হুম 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 হুম। জি। হুম। জি।
এই টাইলসটা ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে সলিড পাথর।
হুম হুম।
তো আমরা দেখতে দেখতে একদম ভিডিওর শেষ পর্যায়ে আরো কিছু টাইলস বোধহয় আছে এদিকে, এই যে এদিকে না?
আবার ওইদিকে কিছু রাখা আছে, ওইদিকে, হ্যাঁ ওইদিকে কিছু আছে। এদিকে দেখেন আপনি, এগুলো নতুন, এটা নতুন আসছে, এই যে এই পাশেরটা, হ্যাঁ এই গ্রে কালারটা নতুন আসছে।
আচ্ছা, এই যে দেখেন এগুলো নতুন আসছে। হুম হুম আচ্ছা,
আমি আপনাকে একটা টাইলস এইটার কথা বলছিলাম যে মোটামুটি, হ্যাঁ এগুলা কিন্তু আপনার রানিং আর কি, হ্যাঁ সব কয়টা রানিং।
এই যে এটার কথা, হ্যাঁ হ্যাঁ, রানিং, ওকে, এই একটা আছে, এইটা অনেক সুন্দর, খালি সুন্দর না, এটা অনেক সুন্দর,
আর এটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর। আর এই ব্ল্যাকের মধ্যে এই টাইলসটাও খুব সুন্দর, এটা কিন্তু ম্যাচিং, এটা একটার সাথে একটা ম্যাচ করে।
এটাও সুন্দর, হ্যাঁ এটাও ম্যাচিং। দেখেন এই একটা শেড আছে, এই ডিজাইনটাও কিন্তু সুন্দর। তো আমরা একদম দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। লোকেশনটা আরেকবার একটু বলে দেন আমাদেরকে বাবু ভাই।
উত্তরা 12 নম্বর সেক্টর, 12 নম্বর সেক্টরের কবরস্থানের ঠিক 1 নম্বর গেটের অপোজিটে।
আচ্ছা, তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে কিন্তু টাইলসগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। Ceramic Trade একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। বাবু ভাই অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।